জঙ্গি জঙ্গি নাটক বানিয়ে মুসলমান নিধনের আর তোমাদের আধিপত্যবাদ প্রতিষ্ঠা আর হিন্দুত্ববাদ প্রতিষ্ঠার অপচেষ্টা করো না। যদি এটা করো তাহলে আরএসএস এর গুন্ডা, গুজরাটের কসাই নরেন্দ্র মোদী এবং তার আরএসএস আর বিজেপিকে আমরা বলবো, যদি তোমরা নিজেরাই যুদ্ধাবস্থা তৈরি করে গোটা উপমহাদেশকে যুদ্ধের দিকে ঠেলে দাও, তাহলে এমন পরিস্থিতি হবে তোমার ভারতের মানচিত্র টিকাতে পারবে না, এটা টুকরা টুকরা হয়ে যাবে আর দিল্লিতে মুসলমানরা কালেমার পতাকা পথ পথ করে উড়ায় দিবে। পাকিস্তান থেকে হামলা শুরু করে এই যুদ্ধের সূত্রপাত ঘটায় আর ধীরে ধীরে যদি তাদের সামনে আগানোর কোনো পরিকল্পনা থাকে, তা আমি বলবো মোদি নিজের পায়ে কুড়াল দিয়ে দিয়েছে। যদি মোদি এটা করে, মোদি পরাজিত হবে এবং আরএসএস এর স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে। ভারত টুকরা টুকরা হবে, ভারতের মানচিত্র টুকরা টুকরা হয়ে গিয়ে যেদিন গাজওয়াতুল হিন্দ চূড়ান্ত আকার ধারণ করবে, তখন এই গোটাটা ভারতীয় উপমহাদেশে ইসলামের পতাকা উড়িয়ে দেওয়া হবে। এই উপমহাদেশ আবার মুসলমানদের শাসনের অধীনে চলে আসবে।